নজর রাখবো পরবর্তী সংবাদে। ইতিমধ্যে উত্তপ্ত মহকুমা হাসপাতাল, কারণ রোগীর আত্মীয় পরিজনদের থেকে একাধিক অভিযোগ ছিল বিশালগড় হাসপাতালকে ঘিরে। বিশেষ করে স্বাস্থ্য পরিষেবা একেবারে তলানিতে, আত্মীয় পরিজনদের বেড়াজালে পড়তে হয় এবার স্বাস্থ্য আধিকারিক থেকে শুরু করে মেডিকেল ইনচার্জকে। বিশালগড়ে মঙ্গলবার দুপুরে যে ছবি, ঘড়িয়ামারা এলাকার শঙ্কর সরকার নামের এক ব্যক্তি বিষ পান করে আত্মহত্যার চেষ্টা করে। পরবর্তীতে বাড়ির লোকজনরা উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে, কিন্তু হাসপাতালে নিয়ে গিয়েও ঘটে বিপত্তি। দায়িত্বে থাকা আধিকারিকরা রোগীকে চাপে ফেলে এক প্রকার রোগীকে ফেলে রেখে চলে যায়, কেউ যায়নি। পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে মুহূর্তের মধ্যে। অভিযোগ উঠে আসে হাসপাতালের চিকিৎসা পরিষেবা থেকে শুরু করে চিকিৎসকদের ভূমিকাকে ঘিরে। কি অভিযোগ বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে শুরু হয়েছে, রোগীর চিকিৎসা বিভ্রাটের অভিযোগ কেন উঠে আসলো শুনুন।
আরে বিশালগড় হসপিটালে আমার ছোট ভাইয়ের শ্বশুর বিষ খাইছে, গয়নামাতে রুগীটা আনতে আমরা যা কষ্ট হয়েছে আইনা সারার পর বিশালগড় হসপিটালে কোনো পরিষেবা নাই। আমরা ডাক্তার ডাক্তার সিলাইতেছি, কেউ কিছু নাই। বালতির ভিতরে লাল ওষুধ ঢেলে দিয়ে গেছে সব সরিয়া। আর ডাক্তারের প্রশ্ন করলাম, স্যার আপনি এটা কিনছে? আমি একদিনের লেগে আছি, আমার চার্জ আছে, আমি এই তো বেশি জানি না। এই লোক বিশালগড় হসপিটালে পরিষেবা, অ্যাম্বুলেন্স নাই, 5-7 মিনিটের রুগী রেফার করতে অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই।
কি কো তারা কি কো?
তারা জানি না, তার কাছে কিছু নাই, তার কাছে কিছু নাই, অ্যাম্বুলেন্সের ড্রাইভার নাই।
অভিযোগ আপনারা শুনলেন। বর্তমানে ওই রোগী অর্থাৎ শঙ্কর আচার্য এই মুহূর্তে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, এমনটা শঙ্কর সরকার দুঃখিত, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই ক্ষোভ উগরে দিলেন রোগীর আত্মীয় পরিজনরা। রোগীর আত্মীয় পরিজনদের হাত থেকে অল্পেতে রক্ষা পেল মহকুমা হাসপাতালের স্বাস্থ্য আধিকারিক doctor Jyotirmoy Das. Medical in charge থেকে শুরু করে অন্যান্যরাও অল্পেতে রক্ষা পেয়েছেন। কিন্তু কেন এমনটা হবে, কেন চিকিৎসা পরিষেবা সঠিক সময় দেওয়া হলো না রোগীকে, কেন আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে হবে শঙ্কর সরকারকে, এমনটাই অভিযোগ উঠে আসছে রোগীর আত্মীয় পরিজনদের থেকে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।